সন্দেশখালিতে জারি একশো চুয়াল্লিশ ধারা, প্রশাসনের চিঠি শুভেন্দু অধিকারীকে, চার মহিলা বিধায়ককে এলাকায় ঢুকতে দেওয়ার দাবি। কলকাতায় আটকালে রাজনৈতিক মোকাবিলা, হুঁশিয়ারি বিরোধী দলনেতার। উত্তপ্ত সন্দেশখালিতে বিজেপির পরিষদীয় দল এবং সন্দেশখালিতে রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বিধানসভা থেকে সন্দেশখালি যাবেন বিজেপি বিধায়করা। সন্দেশখালির আট পঞ্চায়েতে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। আজ সন্দেশখালি যাচ্ছে বিজেপির পরিষদীয় দল এবং সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। প্রশাসনের চিঠি শুভেন্দু অধিকারীকে, চার মহিলা বিধায়ককে এলাকায় ঢুকতে দেওয়ার দাবি।
আপনার হান্ড্রেড ফর্টি ফোর আছে সন্দেশখালী ট্যুর আটটা জিপিতে। এটা শুরু হচ্ছে রামপুর থেকে। হান্ড্রেড ফর্টি ফোর এরিয়াতে পাঁচের বেশি অ্যালাউ নেই। আমরা এখানে অনেকেই যাব, ওরা ওইখানে আটকাতে পারে। সেক্ষেত্রে আমরা অনুরোধ করব আমাদের চারজন মহিলা বিধায়ককে এলাকায় যেতে দিতে, এবং আমরা সবাই ওয়েট করব যদি ওরা প্রিভেনশন হান্ড্রেড ফর্টি ফোর না উইথড্র করে। তো এখানে রাস্তায় আটকানলে তো আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ হবে টু টোয়েন্টি সিক্স। তার জন্য আমরা যে প্রতিবাদ করার করব।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আজ সন্দেশখালী যাচ্ছে বিজেপির পরিষদীয় দল, সেক্ষেত্রে সন্দেশখালীর আটটি পঞ্চায়েতে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এখনো। তাকে যাওয়ার পথে কি ধরনের বাধার মোকাবিলা করতে হতে পারে? সৌরজ্যোতির সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা দেখাচ্ছি সেই ছবি। আজ সন্দেশখালী যাচ্ছে বিজেপির পরিষদীয় দল এবং সেক্ষেত্রে উত্তপ্ত সন্দেশখালীতে গিয়ে সেখানকার পরিস্থিতি দেখবেন বিজেপির পরিষদীয় দল এবং বিধানসভা থেকে সন্দেশখালী যাবেন বিজেপি বিধায়করা। সন্দেশখালীর আট পঞ্চায়েতে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা, কিন্তু সেই একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে তারা সন্দেশখালী যাবেন এমনটাই খবর। এই মাঝে মঙ্গলবার বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযানেরও ডাক দিয়েছে বঙ্গ বিজেপি। এদিকে পিছিয়ে নেই বামেরাও, আজ আজ বামেদের বারো ঘন্টা বন্ধের ডাক সন্দেশখালীতে।
কিছুক্ষণ আগেই যে ছবি আমরা দেখেছিলাম যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও সন্দেশখালীর পথে এবং তার কনভয়ের চার দুধারে, রাস্তার দুধারে যে ছবি আমরা দেখেছি যে একেবারে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, তারা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন একশো দিনের কাজের বকেয়া দাবি তুলে, সেই বঞ্চনার অভিযোগ তুলে। এবং সেক্ষেত্রে আজকে কিন্তু রয়েছে বিজেপির পরিষদীয় দল সেখানে যাচ্ছে, সন্দেশখালী যাচ্ছে। সেই সন্দেশখালিতে তাদের কি কি প্রতিবাদের সম্মুখীন হতে হতে পারে বা কি বিক্ষোভের সম্মুখীন হতে হতে পারে সেই ছবিটাই আমরা দেখব পরবর্তীকালে। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সেখানে আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতার মিশন সন্দেশখালী, সন্দেশখালীতে চার মহিলা বিধায়ককে ঢুকতে দেওয়ার অনুরোধ বিরোধী দলনেতার। কলকাতায় আটকালে রাজনৈতিক মোকাবিলা, হুঁশিয়ারি বিরোধী দলনেতার। উত্তপ্ত সন্দেশখালীতে বিজেপির পরিষদীয় দল। তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার অনুগামী অর্থাৎ উত্তম সর্দার এবং শিবু হাজরার গ্রেফতারির দাবিতে কিন্তু ইতিমধ্যে যে ছবি আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি, উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী, ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। কোথাও জ্বালিয়ে দেওয়া হচ্ছে পোলট্রি ফার্ম, কোথাও জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাড়ি এবং সেক্ষেত্রে মহিলাদের যে বিক্ষোভ, একেবারে দা কাটারি বাঁশ হাতে নিয়ে ন্যাজাট থানা ঘেরাও মহিলাদের, পাশাপাশি শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেওয়া, তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, মহিলাদের এই যে বিক্ষোভ, তাদের ওপর যে নির্যাতন, যে জুলুমবাজির অভিযোগ তারা তুলছেন, সেই সেই ঘটনার পর আজকে সন্দেশখালিতে একেবারে যাচ্ছেন সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেখানে যাচ্ছে বিজেপির পরিষদীয় দলও।
আপনার হান্ড্রেড ফর্টি ফোর আছে সন্দেশখালি ট্যুর আটটা জিপিতে, এটা শুরু হচ্ছে রামপুর থেকে। হান্ড্রেড ফর্টি ফোর এরিয়াতে পাঁচের বেশি অ্যালাউ নেই। আমরা এখানে অনেকেই যাব, ওরা ওইখানে আটকাতে পারে। সেক্ষেত্রে আমরা অনুরোধ করব আমাদের চারজন মহিলা বিধায়ককে এলাকায় যেতে দিতে, এবং আমরা সবাই ওয়েট করব। যদি ওরা প্রিভেনশন।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিধানসভা চত্বরে বিজেপি বিধায়কদের বিক্ষোভ, তারা সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন এবং সেক্ষেত্রে ছজন বিজেপি বিধায়ককে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে বলে খবর। এই মুহূর্তের বড় খবর, বিধানসভা চত্বরের সেই ছবি আমরা দেখাচ্ছিলাম, যেখানে প্ল্যাকার্ড হাতে গায়ে সেই সাদা পোশাক পরে সেই পোশাকে লিখে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন তারা।
এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই সন্দেশখালী জ্বলছে, এই সন্দেশখালী জ্বলছে, এই সন্দেশখালী জ্বলছে, এই সন্দেশখালী জ্বলছে।
সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি বিধায়করা এবং সন্দেশখালীর সঙ্গে আছি এই রকম এই লেখা টি শার্ট পরে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং সেক্ষেত্রে আজকে ছজন বিজেপি বিধায়ক, শুভেন্দু সহ ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। তাপসী মণ্ডল রয়েছেন, এর মধ্যে শঙ্কর ঘোষ রয়েছেন, বিধায়ক মিহির গোস্বামী রয়েছেন এই ছয় সাসপেন্ডেড বিধায়কদের মধ্যে। শুভেন্দু, অগ্নিমিত্রা সহ ছজনকে সাসপেন্ড করা হয়েছে, ছয় বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ডেড বিধায়কদের মধ্যে রয়েছেন তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ এবং মিহির গোস্বামীও।
এইভাবে সাসপেন্ড এইভাবে সাসপেন্ড করলো কেন আবার?
করতে পারছে না। আমরা আমরা বকটুইর জন্য পাঁচবার সাসপেন্ড হয়েছিলাম, সন্দেশখালির জন্য সাসপেন্ড হয়েছি, সন্দেশখালির মায়েদের জন্য সাসপেন্ড হয়েছি। আমরা গর্বিত, আমরা গর্বিত। সন্দেশখালির জন্য, মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি। সন্দেশখালির মায়েদের জন্য এই চোর মমতার সরকার, ধর্ষণের সরকার আমাদের সাসপেন্ড করেছে।
আজকে দেখা গেল শোভনদেব চট্টোপাধ্যায় সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন, শোভনদেব বাবু সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। শোভনদেব
ও মমতা ব্যানার্জির নির্দেশ ক্যারি আউট, ওটা মমতার নির্দেশ হয়েছে। We all B J P M L S are happy. আমরা বক্তহীন মুসলমান মহিলা উড়ানোর জন্য পাঁচ মাস বাইরে রেখেছি। বক্ত আজকে সন্দেশখালী এসসি এসটি মহিলা মাতৃশক্তির জন্য আমরা বহিষ্কৃত, আমাদের কোনো দুঃখ নেই, আমরা গর্বিত, আমরা গর্বিত, আমরা সঠিক।
আপনারা শুনলেন বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বললেন। তিনি তারা বলছেন যে তারা গর্বিত সাসপেন্ড হয়ে, কারণ তারা সন্দেশখালীর পাশে আছেন, সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন বিধানসভায় বিজেপি বিধায়করা এবং সেক্ষেত্রে বেশ কয়েকজন বিজেপি বিধায়ক এই প্রতিবাদে সামিল ছিলেন এবং ইতিমধ্যে ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে।
ভাদু আনারুল আজকে শাহজাহান তার লোকেরা বছরের পর বছর রেপ করেছে। আমরা সন্দেশখালী মাতৃশক্তির জন্য সাসপেন্ড, আমরা গর্বিত। জয়।
একেবারেই মিশন সন্দেশখালী লেখা টি শার্ট পরে বিধানসভা বিধানসভায় ঢুকেছিলেন বিজেপি বিধায়করা এবং সেখানে তাদের বলা হয় সেই টি শার্ট খুলে আসতে এবং তা না করায় তারপর ছজন বিজেপি বিধায়ককে কিন্তু সাসপেন্ড করা হয়। তাদের এই বিক্ষোভের পর, তাদের এই প্রতিবাদের পর ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সেই সন্দেশখালী অর্থাৎ মিশন সন্দেশখালী বা সন্দেশখালীর সঙ্গে আছি, এই রকম টি শার্ট পরে, এই রকম জামা কাপড় পরে তারা বিধানসভায় ঢুকেছিলেন এবং তাদের সেখানে এই সমস্ত টি শার্ট বা জামা কাপড়গুলো খুলে আসতে বলা হয় এবং সেক্ষেত্রে তারা এই এই কাজটি না করায় ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। তার মধ্যে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল রয়েছেন, তার পাশাপাশি তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ, মিহির গোস্বামীরাও রয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আজকে কিন্তু সন্দেশখালী কাণ্ড নিয়ে একেবারে গোটা রাজ্য যেন তপ্ত হয়ে উঠছে, কারণ যে ছবি আমরা দেখতে পাচ্ছি কলকাতায়, একেবারে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি বিধানসভা চত্বরে একেবারে তুলকালাম পরিস্থিতি, অর্থাৎ বিক্ষোভ করছেন বিজেপি বিধায়করা। ছয় বিজেপি বিধায়ককে ইতিমধ্যে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এদিকে আজকে বিধান বিজেপির যারা পরিষদীয় দল, সেই পরিষদীয় দল কিন্তু আজকে সন্দেশখালী যাচ্ছে, সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখবে বলে, তাদের সেখানকার যারা নির্যাতিত নিপীড়িত তাদের সঙ্গে কথা বলবে বলে। তারপর সেখানে রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এদিকে রাজ্যপাল রয়েছেন সন্দেশখালীর পথে।
দেখো, ইতিমধ্যেই ছজন বিধায়ক তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তুমি দেখেছিলে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি প্রবেশ করবার পর থেকে কিন্তু বিজেপি পরিষদীয় দলের বিধায়করা তারা বিধানসভার অন্দরে হই হট্টগোল শুরু করেন এবং সন্দেশখালীর এই পরিস্থিতি কেন সেটা নিয়ে সরাসরি সরকার পক্ষকে জিজ্ঞাসা করেন, তারা কাগজপত্র ছিঁড়ে দেন এবং সামগ্রিকভাবে তাদের যে টি শার্ট ছিল সেই টি শার্টেও কিন্তু লেখা ছিল সন্দেশখালী পাশে রয়েছি। এবং আমি এই মুহূর্তে রাজ্য বিধানসভার একেবারে গেটের সামনের অংশটা তোমাকে দেখাচ্ছি, গেট নাম্বার টু। এখানে তুমি দেখছো যে কাগজপত্র ছেঁড়া পড়ে রয়েছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দলের বিধায়করা তারা বাইরে আসার সময় স্লোগান দিয়েছেন এবং সেখানেই কিন্তু ভিতর থেকে যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র, সেশনের কাগজপত্র তারা ছিঁড়ে উড়িয়েছেন এবং স্বাভাবিকভাবেই এই ঘটনার প্রেক্ষিতে ছজন বিজেপি বিধায়ককে আপাতত সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও পরিষদীয় দলের তরফ থেকে জানানো হচ্ছে সন্দেশখালীর যে ঘটনা, যে ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাজ্যে কোথাও গিয়ে সুরক্ষার একটা অভাবের পরিস্থিতি তৈরি হচ্ছে, বিশেষত যারা নিপীড়িত মানুষ, যারা নির্যাতিত মানুষ এবং নিরীহ মানুষ তারা এখনো পর্যন্ত আক্রান্ত হচ্ছেন। অন্যদিকে সন্দেশখালীর যিনি মূল নায়ক বলা চলে, যার নেপথ্যে থাকার ঘটনা ঘটেছিল শেখ শাহজাহান, তিনি এখনো পর্যন্ত অধরা রয়েছেন। তুমি দেখেছো যে ইডির তরফ থেকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে। সন্দেশখালীর এই ঘটনাকাণ্ডে মূল অভিযুক্ত যিনি শেখ শাহজাহান, তিনি এখনো পর্যন্ত গা ঢাকা দিয়ে রয়েছেন। একাধিক নোটিশ পেলেও কিন্তু তাকে সামনে আনা হচ্ছে না এবং সরাসরি সরকার পক্ষকে বিঁধে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ এবং পুলিশি যোগসাজশে তাকে সুরক্ষিত রাখা হয়েছে বলে দাবি করছে বিজেপি। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদাররা এবং তারপরই আজ রাজ্য বিধানসভার যে সেশন, সকাল সাড়ে দশটায় সেই সেশন শুরু হয়েছে এবং সেই সেশনে পরিষদীয় দলের বিধায়করা তারা প্রবেশ করেন এবং যেমনটা তারা আগে থেকে স্থির করে রেখেছিলেন কর্মসূচি, আজকে এগারোটার পরে তারা সন্দেশখালীর অভিমুখে অভিযান করবেন এবং কোন রকম তাদের কিন্তু শান্তি বিঘ্নিত করার পরিকল্পনা নেই। তুমি জানো যে পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে একটি নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশে লেখা রয়েছে যে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে, শান্তি বিঘ্নিত হতে পারে এই আশঙ্কা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে, কোনোভাবেই সেখানে ভিড় করা যাবে না এবং পরিষদীয় দলের যারা বিধায়ক তারা যেতে পারবেন না। এবং সেই প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী তিনি স্পেসিফিক্যালি যে উত্তর দিয়েছেন তাতে তিনি জানিয়েছেন যে তাদের উদ্দেশ্য কোথাও হই হট্টগোল তৈরি করা নয়, বরং নিপীড়িত নির্যাতিত যারা, যারা এখনো পর্যন্ত মহিলারা যারা আক্রান্ত হচ্ছেন তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে তারা সন্দেশখালী পৌঁছাবেন। এবং এই মর্মে তারা জানিয়েছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে তিনি থাকবেন এবং তার সঙ্গে আরো চারজন মহিলা বিধায়ক তারা কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে ভিতরে যাবেন। স্বাভাবিকভাবেই একশো চুয়াল্লিশ ধারার যে আইন সেটা কোনোভাবেই লঙ্ঘন করতে চায় না বিজেপি পরিষদীয় দল। এবং তারপরে যেটা দেখা গেল যে টি শার্ট পরেছিলেন তারা, সন্দেশখালী পাশে আছি এই বার্তা লেখা টি শার্ট পরেছিলেন শুভেন্দু অধিকারীরা এবং এবং যে ছবি কিছুক্ষণ আগেই ধরা দিয়েছিল, কাগজ ছিঁড়তে ছিঁড়তে বিজেপি পরিষদীয় দল তারা স্লোগান শাউটিং করতে করতে বিধানসভা থেকে বেরিয়ে আসছেন। এবং এই মুহূর্তে তুমি সেই ছবি দেখছো যে এখানকার যারা কর্মী রয়েছেন সেই ছেঁড়া কাগজগুলিকে সরিয়ে দিচ্ছেন। পুলিশের তরফ থেকেও কিন্তু একেবারে নজরদারি রয়েছে। তুমি দেখছো বিধানসভার গেটের ঠিক অপর প্রান্তে এই যে দুই নম্বর গেট, যেটি পেরিয়ে রাজ্য বিধানসভাতে বিধায়করা প্রবেশ করেন, সেই সেই জায়গাতেও কিন্তু পুলিশি উপস্থিতি রয়েছে, টহলদারি চলছে। স্বাভাবিকভাবেই এমনটা আশঙ্কা তারা আগে থেকে করেছিলেন যে তাদের এই কর্মসূচিকে বানচাল করা হতে পারে। অন্যদিকে তারা পিছুপা হবে না। বিশেষত রাজ্যপালের দ্বারস্থ তারা হয়েছিলেন, রাজ্যপালকে তারা জানিয়েছিলেন যে অতি সত্বর তিনি যেন কোনো দ্রুত সিদ্ধান্ত নেন, বিশেষত সেখানকার নির্যাতিত মানুষ যারা, আক্রান্ত মানুষ যারা, তাদের পাশে থাকতে হবে। এই মুহূর্তে বিজেপি পরিষদীয় দলের কর্তব্য হিসাবে তারা রাজ্যপালের তারা দস্তুর করেছেন। এবং এরপরই আজকে কার্যত স্লোগান শাউটিং এবং একেবারে প্রথমার্ধেই ছজন বিজেপি পরিষদীয় দলের বিধায়ককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও এরপরে তারা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন এবং পুলিশি বাধা উপেক্ষা করে তারা সন্দেশখালী অভিমুখে যাত্রা করবেন, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে জানা যাচ্ছে এই মুহূর্তে বিধানসভার অন্দর থেকে।
একেবারে যে ছবি আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেই বিধানসভা চত্বরে একেবারে বিক্ষোভে ফেটে পড়ছিলেন বিজেপি বিধায়করা এবং তারা সেই টি শার্ট, যে টি শার্টে মিশন সন্দেশখালী বা সন্দেশখালীর পাশে আছি এই রকম লেখা ছিল এবং সন্দেশখালীর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেক্ষেত্রে ইতিমধ্যে ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন মিহির গোস্বামী, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ, তাপসী মণ্ডলরা। এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে সেই যে কাগজ, সেশনের কাগজ, সেই কাগজ ছিঁড়ে টুকরো টুকরো করে তারা ফেলে দিয়েছেন, বেরিয়ে গেছেন বিধানসভা চত্বরের বাইরে এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হবেন। সরস্বতী, এই মুহূর্তে যে খবরটা জানতে চাইবো, অর্থাৎ সন্দেশখালীর উদ্দেশ্যে বিজেপি পরিষদীয় দল রওনা দেবেন, সেক্ষেত্রে যে কথা শুভেন্দু অধিকারী বলেছেন যে তিনি এবং তার সঙ্গে চারজন যারা রয়েছেন মহিলা বিধায়ক তারা যাবেন সন্দেশখালীতে। কিন্তু সন্দেশখালীতে যে ছবি ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সেখানে রয়েছেন, রাজ্যপাল যাচ্ছেন তার কনভয়ের দুধারে, রাস্তার দুধারে একেবারে তৃণমূল কর্মী সমর্থকরা, বিশেষ করে মহিলারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। একশো দিনের কাজের টাকা তারা বঞ্চনার অভিযোগ তুলে সেই বিক্ষোভ দেখাচ্ছেন। তাহলে বিজেপির পরিষদীয় দল যখন যাবে তাদের আর কি কি বিক্ষোভের সম্মুখীন হতে হতে পারে বলে মনে হচ্ছে?
দেখো, শাসক দলের তরফ থেকে বিক্ষোভ এবং প্রশাসনের তরফ থেকে আটকানোর একটা চেষ্টা হতে পারে বলে আশঙ্কা গতকালকেই পরিষদীয় দলের বিধায়করা শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি প্রকাশ করেছিলেন। এবং তারপরেও তার বক্তব্য ছিল যে যে কোনোভাবেই তারা সন্দেশখালী পৌঁছাবেন, তার কারণ সেখানে নিরীহ নির্যাতিত মহিলাদের পাশে দাঁড়ানো তাদের এই মুহূর্তের মূল উদ্দেশ্য, মূল কর্তব্য। এবং কোথাও কোনো রকম রাজনীতি করতে শুভেন্দু অধিকারীরা যাচ্ছেন না, সেটাও কিন্তু বারবার শুভেন্দু অধিকারী বুঝিয়েছেন। এবং আজকে একেবারে বিধানসভাতে প্রবেশের সময় বিরোধী দলনেতা তিনি যে বিষয়গুলি জানিয়েছেন যে পুলিশের তরফ থেকে তাকে নোটিশ পাঠানো হয়েছে, কোনোভাবেই যেন তারা একশো চুয়াল্লিশ ধারার অবমাননা না করেন, সেই বিষয়টিকে সজাগ দৃষ্টিতে দেখতে বলা হয়েছে বিরোধী দলকে এবং সেই জায়গাতেই তার একেবারে সুস্পষ্ট উত্তর ছিল, কোনোভাবেই শান্তি বিঘ্নিত করার উদ্দেশ্য বিজেপি পরিষদীয় দলের নেই। তারা নিরীহ মানুষদের পাশে থাকবেন এবং সন্দেশখালিতে যেভাবে পুলিশি নিষ্ক্রিয়তার ঘটনা ঘটেছে, যেভাবে নির্যাতিতের সংখ্যা বাড়ছে এবং ক্রমশই কোণঠাসা হচ্ছেন একদল মানুষ, তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য তাদের এবং এই জায়গা থেকেই তারা আজকে সন্দেশখালি যেতেন।
হুম
এবং তুমি যেমনটা জানাচ্ছিলে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার যে আজকে সফর সন্দেশখালিতে, সেখানে গিয়ে কিন্তু তিনি গো ব্যাক স্লোগান পেয়েছেন। স্বাভাবিকভাবেই আশঙ্কা তারা করছেন এবং যদিও সমস্ত আশঙ্কার কথা তারা জানিয়েই জানাচ্ছেন যে একশো চুয়াল্লিশ ধারার অবমাননা তারা করবেন না, কারণ তারা আইন মেনে চলেন, ল অ্যাবাইডেড তারা নিজেদের উল্লেখ করছেন এবং সেখানে তাদের বক্তব্য শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে যেমন থাকবেন, তার সঙ্গে দলেরই চারজন মহিলা বিধায়ক তারা কিন্তু প্রতিনিধি হিসাবে, পাঁচজনের যে প্রতিনিধি দল যেটা আইন আনুগ সেইভাবেই কিন্তু তারা প্রবেশ করবেন।
হুম
স্বাভাবিকভাবেই এর পরে কি ঘটতে চলেছে সেটা সম্পূর্ণ অজানা। তার কারণ একদিকে পরিষদীয় দলের বিধায়করা তারা প্রথমার্ধেই বিক্ষোভ দেখিয়েছেন, সাসপেন্ড হয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার সেখানে গিয়েও আক্রান্ত হওয়ার, সেখানে গিয়ে পুলিশি বাধার মুখে পড়বার একটা আশঙ্কা করা হচ্ছে।
হুম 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 একেবারে সৌরজ্যোতি, জানতে চাইবো এই যে টি শার্ট তারা পরেছিলেন, যে যেখানে লেখা ছিল মিশন সন্দেশখালী বা সন্দেশখালীর পাশে আছি, এই টি শার্ট পরে বিজেপি বিধায়করা আজকে বিধানসভার ভেতরে ঢোকেন এবং তাদের এই টি শার্ট খুলে আসতে বলা হয়। তারপর তারা সেই টি শার্ট খোলেননি এবং তারপর তাদের যে বিক্ষোভ তারা দেখান বা প্রতিবাদ তারা দেখান, তারপর ছয় বিজেপি বিধায়ককে সাসপেন্ড করতে হয়। এই খবর আমরা পাচ্ছি। ঠিক কি ঘটেছিল, কেন তারা এই ধরনের টি শার্ট পরে ঢুকেছিলেন বা অধ্যক্ষের তরফ থেকে কি বলা হয়েছিল তাদের?
দেখো, টি শার্ট পরে বিরোধী দলের প্রতিবাদ দেখানো সেটা কিন্তু রাজ্য বিধানসভায় নতুন নয়।
হুম
তোমার নিশ্চয়ই স্মরণে রয়েছে পশ্চিমবঙ্গ দিবসের যে যে দিন ছিল, যেদিন তারা পশ্চিমবঙ্গ দিবস পালনের জন্য কার্যত এখানে আবেদন জানিয়েছিলেন স্পিকারের কাছে, সেদিনও সমস্ত পরিষদীয় দলের বিধায়করা তারা টি শার্ট পরে এসেছিলেন এবং সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি সেই টি শার্টে ছিল।
হুম
এবং আজকেও কিন্তু দেখা গেল যে শুভেন্দু অধিকারীরা, বিরোধী দলের বিধায়করা তারা টি শার্ট পরলেন এবং সেখানে একদিকে মিশন সন্দেশখালী লেখা রয়েছে, অন্যদিকে পাশে রয়েছে সন্দেশখালী পাশে রয়েছি। এবং এই ঘটনা যারা তারা যখন টি শার্ট পরে অধিবেশন কক্ষে প্রবেশ করেন, ঠিক সেখানেই স্পিকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে বিধানসভার নিয়ম বহির্ভূত কাজ কোনো পরিষদীয় দলের বিধায়করা করতে পারবেন না।
হুম
স্বাভাবিকভাবেই যে টি শার্ট পরে তারা এসেছেন সেই টি শার্ট খুলে ফেলতে হবে এবং সন্দেশখালী প্রসঙ্গে রাজ্য প্রশাসন সত্বর ব্যবস্থা নিচ্ছে, সেখানে পুলিশের তরফ থেকে নিয়ন্ত্রণের চেষ্টা হচ্ছে এবং এই বিষয় নিয়ে যেন তারা প্রতিবাদ না করেন, অন্তত অন্তত অধিবেশন কক্ষে বিজেপি পরিষদীয় দলের বিধায়করা যেন সেই টি শার্ট খুলে আসেন, সেই আবেদন স্পিকার করেন।
হুম হুম
কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেমনটা দেখা যায়, শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিজেপি পরিষদীয় দলের বিধায়করা তারা সেটিকে উপেক্ষা করেছেন এবং স্পিকারের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয় ছয়জন বিজেপি বিধায়ক মিহির গোস্বামী, শঙ্কর ঘোষ, তাপসী মণ্ডল, শুভেন্দু অধিকারীরা তারা আপাতত সাসপেন্ড হয়েছেন।
হুম
এবং পরবর্তী ক্ষেত্রে তারপরই হই হট্টগোল শুরু হয়, স্পিকারের বিরুদ্ধে স্লোগান শাউটিং করতে দেখা যায় পরিষদীয় দলের বিধায়কদের।
হুম
অধিবেশনের যে কাগজ, যে নথি, সেই নথি তারা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলেন এবং আমরা দেখতে পাই যে একেবারে বিধানসভার কক্ষের বাইরে বেরিয়েও তারা গেটের সামনে এসে আন্দোলন করছেন।
একেবারেই একেবারে বিধানসভা চত্বরে যে তুলকালাম ছবি বা যে বিক্ষোভের ছবি আমরা দেখলাম, এবং ইতিমধ্যেই ছয় বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই বিজেপির যেটা পরিষদীয় দল, যে পরিষদীয় দলের শুভেন্দু অধিকারী বলেছেন তিনি এবং আরো চারজন মহিলা বিধায়ককে সঙ্গে নিয়ে সন্দেশখালী যাচ্ছেন তারা।
স্বাভাবিক।
তারপর কি হয় সেদিকেই নজর থাকবে আমাদের। আপাতত তোমাকে ধন্যবাদ সৌরজ্যোতি।